স্বাধীনতা চেয়েছিলেন, পেয়ে গেছেন, এখন আবার ডাকাতি কেন?
পঞ্চাশ পার্সেন্ট শুটিংয়ে একশো পার্সেন্ট ইম্প্যাক্ট ফেলেছেন সুপারস্টার জিৎ। জিদ্দা মাত্র পঞ্চাশ দিন শুটিং করে তার নতুন ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ফার্স্ট লুক টিজার রিলিজ দিয়েছেন এবং তারা এর নাম দিয়েছেন রয়্যাল রিভিল। ধুতি কুর্তা গায়ে আলোড়ন, কিন্তু এই সাজে কোথাও নরম ভাব নেই। নিজস্ব রাফ অ্যান্ড টাফ ছন্দে চোখে আগুন, শরীরে বিপ্লব, একেবারে অন্য জিৎ। এই রয়্যাল রিভিল দেখে বোঝার উপায় নাই যে মাত্র পঞ্চাশ দিন শুটিং করে তা রিলিজ দেওয়া হয়েছে। ফেসবুকে এই টিজার পোস্ট করে জিৎ লিখলেন, ক্ষমতা যখন পিষে দেয় দুর্বলকে তখন জন্ম নেয় অনন্ত, যাকে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক বিপ্লবী অনন্ত সিংহ, তার জীবনী অবলম্বন করে নতুন ছবি তৈরি করেছে পরিচালক Pathikrit Basu. এই ছবিরই মুখ্য ভূমিকায় রয়েছেন জিৎ। স্বাধীনতা সংগ্রামী থেকে ব্যাংক ডাকাতি, সেখান থেকে চলচ্চিত্র প্রযোজক হয়ে ওঠা অনন্ত সিংহের যাত্রা কোনো রূপকথার থেকেও কম বিস্ময়কর নয়। মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়ায় তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়েছিলেন অনন্ত সিংহ, সে কথাও তুলে ধরা হবে এই ছবিতে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিতে দুটি সময়কাল ধরা হয়েছে। একটিতে দেখা যাচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে হাতে বন্দুক তুলে নেওয়া অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম কারিগরকে চট্টগ্রাম জেলের মধ্যে নির্মম অত্যাচার সহ করেও হার না মানা যুবক অনন্তকে। আবার আরেক সময়কালে দেখা যাচ্ছে কাঁচা পাকা চুলদারির পৌর অনন্তকে। স্বাধীনোত্তর ভারতে তাকে ডাকাত বলেও কটাক্ষ করে কেউ কেউ, তবে তাতে দমে যাবার পাত্র নন তিনি। আর বৃদ্ধ মানুষের ব্যাকরণ মেনে তিনি সেই নুয়ে আসা বৃদ্ধ নন। স্টাইল থেকে পেশির শক্তিতে অনন্ত যেন বিপ্লবের মূর্ত প্রতীক। ফার্স্ট লুক টিজারে জিতের নজর কাড়া অ্যাকশন ছাড়াও গমগম করছে ছবির আবহ সঙ্গীত। শোনা গিয়েছে টোটা রায় চৌধুরীর কণ্ঠও। দুরন্ত অ্যাকশনের পাশাপাশি ছবিতে যে ভিএফএক্স এর ভালো রকম ব্যবহার করা হবে তা এই টিজার থেকে স্পষ্ট। এক কথায় এই টিজারে রয়েছে নজর কাড়া অ্যাকশন, ভারী আবহ সঙ্গীত আর চোখে পড়ার মতো ভিএফএক্স। প্রথম ঝলকে স্পষ্ট বড় স্কেল বানানো হচ্ছে এই ছবি এবং ছবি যে মুক্তি পাচ্ছে আগামী বছর তাও দৃপ্ত ভঙ্গিমায় ঘোষণা করা হলো টিজার ভিডিওর একেবারে শেষে। এই টিজার দেখে আপনাদের কি মনে হয়েছে এটা জিতের কেরিয়ারের সেরা ট্রান্সফরমেশন? আর অনন্ত সিংহের চরিত্রে জিতকে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe to Entertainment's YouTube page for latest updates.